আজ উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য একটা ফিলোসফি বা দর্শনের গুরুত্বপূর্ণ টেস্টের প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। এটা কিন্তু বিথারি কেপি হাই স্কুল এইচএসের একটা উচ্চ মাধ্যমিকের দর্শন বা ফিলোসফি 2024 সালের টেস্ট পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। তোমরা সম্পূর্ণ প্রশ্নপত্রটি মনোযোগ সহকারে দেখো। আর এটা কিন্তু তোমাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র হতে চলেছে। আর এই প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলেও কমন আসতে পারে, সেই জন্য তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই প্রশ্নপত্রটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরকম ধরনের আরও অনেকগুলো ভিডিও তোমাদের ইতিমধ্যে দেওয়া আছে, যারা এখনও দেখোনি প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আর সম্পূর্ণ ভিডিওটি তোমরা স্ক্রিনশট দিয়ে বা পোস্ট করে সম্পূর্ণ ভিডিওটি খাতায় লিখে লিখে বেশি বেশি করে প্র্যাকটিস করো। এটা কিন্তু তোমাদের একটা সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র বা তোমাদের একটা দেখতে পাচ্ছ যে বিথারি কেপি হাই স্কুলের প্রশ্নপত্র। তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটি অবহেলা না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, কারণ এটি একটা স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র। একাধিক স্কুলে অলরেডি টেস্ট পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, এখনও একাধিক স্কুলে পরীক্ষা হচ্ছে। তাই তোমরা এখনও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমরা কমন পেয়ে যেতে পারো, সেই জন্য কিন্তু তোমাদের এই প্রশ্নপত্রটি খুবই খুবই ইম্পর্টেন্ট। আর শুধু টেস্ট পরীক্ষা নয়, ফাইনাল পরীক্ষার জন্য এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের আসবে, সেই জন্য তোমরা মোটে অবহেলা না করে প্রশ্নপত্রটি মনোযোগ সহকারে দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। আর যদি নতুন কোনো ভিডিওর প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে কিন্তু আমি নতুন নতুন আরও ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিও শেষে অবশ্যই তোমরা লাইক করে দিয়ে যেও। আর এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। আজ এই ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।